ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল। কারিমিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসছে পনেরোই নভেম্বর রোজ শনিবার, সময় বিকাল তিন ঘটিকা হইতে কারিমিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, পূর্ব তেলি মাসুয়া খাল, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান মেহমান হিসাবে বয়ান পেশ করবেন আল্লামা শাহ মোহাম্মদ কামাল উদ্দিন কাসিমি সাহেব, খলিফা মুফতি আব্দুল বারি রহমাতুল্লাহ আলাই ও নায়েবে মুহতামিম আশরাফিয়া মাদ্রাসা, ঢাকা। প্রধান আলোচক হিসেবে বয়ান পেশ করবেন আল্লামা আব্দুর রহমান হাফিজাহুল্লাহ, শেখুল হাদিস ও শিক্ষা সচিব, জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসা। বিশেষ আলোচক হিসেবে বয়ান পেশ করবেন মুফতি সালমান আহমদ ফরিদি, খতিব, নারায়ণপুর সাহেব বাজার জামে মসজিদ। আরও বয়ান পেশ করবেন মুফতি ফয়েজ উল্লাহ ফয়েজি সাহেব, মিরামা। ইসলাম প্রিয় জনতাকে দাওয়াত দিয়ে যাই, কোরআনের মাহফিলে আসবেন সবাই। ইসলাম প্রিয় জনতাকে দাওয়াত দিয়ে যাই, কোরআনের মাহফিলে আসবেন সবাই। পনেরোই নভেম্বর রোজ শনিবার, পনেরোই নভেম্বর রোজ শনিবার, কারিমিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব এ এস এম বদরুদ্দোজা দুলাল পাটোয়ারি, সভাপতি পাটোয়ারি ফাউন্ডেশন, নারায়ণপুর। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বকাউল সাহেব, বিশিষ্ট সমাজ সেবক। এছাড়াও আর স্থানীয় ওলামায়ে কেরাম ও বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন। পরিচালনায় হাফেজ মাওলানা ইয়াসিন আরাফাত, মুহতামিম, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন।